ইসলামের বাংলাদেশ করার জন্য যদি রাজপথ বন্ধ করে দিতে হয়, জি দেবেন। যদি কাফনের কাপড় মাথায় বেঁধে যদি রাস্তায় নামতে হয়, আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত প্রস্তুত আছেন? আল্লাহ কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ আল-ফালাহ সংগঠনকে আল্লাহ কবুল করুক, হ্যাঁ সংগঠনের সদস্যদেরকে আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। তবে জুলুম নির্যাতন যারা করেছে তাদের পাল্টা জুলুম করা যাবে না, জুলুম নির্যাতন আমরা করব না, তবে সমান সমান অপরাধীদেরকে ছাড়া হবে না। জি, অপরাধী যেই হোক তাকে ছাড়া হবে না, ঠিক কিনা বলেন? অপরাধী যেই হোক তারা ছাড়া হবে না, কিন্তু জুলুম নির্যাতন আমরা করব না, জুলুমের বদলা জুলুম করব না, অপরাধীদেরকে ছাড়ব না। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? আমার এই সংগঠনের সাথে আমার একটা গভীর সম্পর্ক। কেউ ডাকে নানা, কেউ ডাকে মামা। এই সংগঠনের এই আপনাদের একজন অন্যতম ব্যক্তি আমার ভাইনা ইকবাল। ইকবালের মা আমার বোন, মানে বোন তো অনেকেই আছে, কিন্তু মহব্বত কি পরিমাণে ভাই হিসেবে আমাকে করে আর আমার মহব্বত তার প্রতি কেমন, এটা আপনাদেরকে বাসায় বোঝাতে পারবো। তার সাথে সাথে ইকবাল, আমি একটা জিনিস দেখছি যে একদিন যদি সে আমার ফোন না দেয়, আমি কোনো ব্যস্ততার কারণে ফোন না দিতে পারলে সে যদি আমার ফোন না দেয়, দেখছি রাত্রেবেলা কি যেন হারাই ফেললাম এরকম মনে হয়। গভীর রাত্রে সে আমার একবার না একবার ফোন দিবে, কোনো কাম নাই, মামা কেমন আছেন, কোথায় আছেন? আমি অত্যন্ত দুঃখিত। আমি আমার ভাগ্নের খবর জানি, অত্যন্ত ভালো মানুষ। ইংল্যান্ডে আমি প্রত্যেক বছর এক দুবার করে যাই, সেখানকার একটা ক্লিন চরিত্রের অধিকারী আমার ভাগ্নে ইকবাল। আজকে আপনাদের সামনে বলে গেলাম, ক্লিন চরিত্রের অধিকারী, কোথাও তার সম্পর্কে কেউ কোনো খারাপ মন্তব্য কেউ করতে পারবে না। তার সমবয়সী, তার মুরব্বী, সে এলাকার বড় মসজিদের কমিটির প্রচার সম্পাদক ছিল, ওখানকার ক্লিন ইমেজের অধিকারী। আপনাদের এখানে সে হয়তো বছর দু বছর পরে একবার আসে। আচ্ছা বলেন তো, আপনাদের কার সঙ্গে সে বিয়াদবি করছে, কার সাথে সে খারাপ ব্যবহার করছে? কিন্তু আমি দুঃখের সাথে বলছি, কে বা কে তার তার বিরুদ্ধে একটা কেস দিয়েছে।
আমি শোনা মাত্র মাথায় হাত দিয়ে নাউজুবিল্লাহ, তিনটা কেস দিয়েছে, কি আশ্চর্য কথা। আমি আজকের মাহফিলে আপনাদের সকলের কাছে করজোর অনুরোধ করে বলছি, এই সমস্ত বান্দরামির থেকে একটু মেহরবানি করে দূরে থাকেন, এই বান্দরামি করবেন না। দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে দেন। আমরা দেশের গোড়ায় থাকি, গোড়ায় অনেক কিছু ফেস করতে হচ্ছে। এই সমস্ত বান্দরামি করবেন না, মেহরবানি করে। এই আল-ফালাহ সংগঠন ইকবালের সাথে আছে, আমরাও আছি। ইনশাল্লাহ তার কিছু হবে না, কারণ সে তাকে ইংল্যান্ডে, ইংল্যান্ডের মামলা দিয়ে হবে, এটা তো আর জায়গা শেষ। দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদের পরস্পরের ভিতরে মহব্বত সৃষ্টি করে, আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে শৃঙ্খলার সাথে দেশে বসবাস করার তৌফিক দান করে। প্রত্যেক বছর কি মাহফিলটা হইতো? আচ্ছা, এবার যখন যেহেতু করে ফেলছে দুই হাজার কত পঁচিশ, সামনের থেকে আর কয়দিন ভাবা প্রত্যেক বছর হইতো। আচ্ছা, এরা যে এই আল-ফালাহ সংগঠন যে কাজগুলি করে, এগুলি তো খুব খারাপ করে। বিধবা কোনো মহিলা আর কোনো অসহায় মেয়ের বিবাহ শাদীর ব্যাপারে সহযোগিতা করে, তারপরে জাকাতের টাকা পয়সা দিয়ে করে, এরপরে দেখা যাচ্ছে সারা বছর যে মানুষের দান দক্ষিণা করে, কামবা বেশি বালা করে না, বালা করে। আচ্ছা, বালা কামবা করার জন্য এদেরকে উৎসাহিত উৎসাহিত করতে রাজি আছে? এদের সঙ্গে সার্বিক সহযোগিতা করতে রাজি আছেন? কেটা কেটা দেখি সবাই রাজি আছেন তো? যে আল্লাহ কবুল করো। আগামী বছর আরো জাঁকজমকের সাথে মাহফিল হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এখানে হাজির হবে। আপনারা সবাই আল-ফালাহ সংগঠনকে সহযোগিতা করবেন। হযরত মাওলানা তাকরিমুল হক।